পরদিন বিকেলে অগুন্তি কাঠ ও লাল পিঁপড়ে পালক গজিয়ে মাঠে জমায়েত হলো। লাল মহারাজ, কেটো মহারাজ, সর্দার ও সেনাপতিরা সব তদারক করতে মহাব্যস্ত। রাজ্যের পোকামাকড় মাঠ ছেড়ে পালিয়ে দূর থেকে তামাশা দেখতে লাগলো। হাড়িমুখ পালক গজিয়ে পিঁপড়েদের হুকুম দিয়ে এদিক ওদিক উড়ে বেড়াতে লাগলো। কেটো সর্দারেরা এক এক দলকে এক এক দিকে মোতায়েন করলে। কোন দল ব্যাঙকে আক্রমণ করবে, কারা গিরগিটিকে ধরবে, সব পরামর্শ স্থির হয়ে গেল। উচ্চিংড়েদের জন্যে কোনো ভাবনাই নেই। লাল সৈন্য দেখলে তারা নিশ্চয়ই পালাবে। অন্ধকার হবার আগেই ভিটের মধ্যে পড়লে কেউ লুকিয়ে রক্ষা পাবে না। রুক্কু সর্দার হুকুম দিলেন, ফরর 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 আকাশ ছেয়ে উড়িল পিপিড়ি বাতাস বেয়ে, আকাশ বাহিনী সনন সন উড়িল ঘেরিয়া আকাশের বন, উড়িল ছাড়িয়া বাঁশের ঝাড় আধার করিয়া ডোবার পার। সভয়ে দেখিল পিপিলি কালো, সহসা আকাশে নিবিল আলো, হাজারে হাজারে পিপিলি লাল নামিয়া আসিছে মরণ জাল। ছ্যাত্রা অনেকক্ষণ হতে উসখুস করে আকাশ পানে চেয়ে ভেরেন্ডা গাছের এডাল ওডাল করছিল। দূর থেকে পিঁপড়েদের উড়তে দেখে ডেকে উঠল, চার চার ছাতার ছাতার ছেত্রী। ছেত্রী উত্তর দিলে, ছ্যার ছ্যার ছ্যার, কি কি কি? ছ্যাত্রা বললে, আরে দেখছো কি, ফলার জেগেছে, শ্বশুর বাড়ির সবাইকে খবর দাও, আর যাকে দেখবে সবাইকে নেমন্তন্ন করো। আমি চললুম দ্বারকাককে বলতে, তার গলার জোর আছে, সব পাখিদের নেমন্তন্ন করবে। চ্যার করে ছ্যাত্রা ছেত্রী উড়ে গেল। দ্বারকাক বটগাছের আগডালে ছিলেন। শুনে মহা আনন্দে বললেন, আমি এখনই রাজ্যের পাখিদের খাওয়ার নেমন্তন্ন করে দিচ্ছি। দ্বারকাক আকাশে খুব উঁচুতে উঠে ডাক দিলেন, খাওয়া খাওয়া খাওয়া, বাবা মামা কাকা দাদা, আরে আ আ, কাগা আ বগা আ, খেয়ে যা রে খেয়ে যা, কাঁচা খা পাকা খা, তাজা তাজা ধরে খা, করে হা যত চা, খেয়ে যা রে নিয়ে যা, খাওয়া খাওয়া খাওয়া, খা খা খা। বেলা পড়ে এসেছে, কিন্তু তখনও শিমুল চূড়োয় লাল আলো ঝিকমিক করছে। সমস্ত দিন চড়ে পাখিরা সব যে যার বাড়ি ফিরছিল।
এমন সময় আকাশ কাঁপিয়ে দাঁড়কাকের নেমন্তন্নের ডাক শোনা গেল। তখন ঝটপট ঝটপট পাকষাট চালে এলো পাখি পালে পালে। পালের গোদা গোদা চিল, গোদার সঙ্গে শঙ্খচিল, শঙ্খচিলের চেলাটা জুটল এসে ফিঙেটা, ফিঙের মামা কালো কাগা, কাগার মিতে সাদা বগা, এলো উড়ে হাড়ি চাচা, দলে দলে কাদা খোঁচা, পিঁপড়ে খেতে চাতক দল আসলো হেঁকে ফটিক জল, টেয়া শালিক ময়না দোয়েল বুলবুল শ্যামা আসলো কোয়েল, বাবুই টুনটুন চড়াই পক্ষী, পায়রা ঘুঘু পেঁচা লক্ষ্মী, ময়না তোতা ছেত্রা ছেত্রী, নাচে মোরগ তিতির তিত্রি। দেখতে দেখতে উড়ুক্কু পিঁপড়ের দল নির্মূল হয়ে গেল। কেবল জনকতকের পালক খসে মাটিতে পড়ে প্রাণ রক্ষা হলো। ভিটের মধ্যে উচ্চিংড়ে ও পিপিলিদের এতক্ষণ উৎকণ্ঠার সীমা ছিল না। পাখিরা সব পিঁপড়ে খেয়ে ফেললে দেখে তাদের ধরে প্রাণ এলো। কালো মহারাজ অতিথি অভ্যাগত সকলকে মধু বিতরণ করতে হুকুম দিলেন। গে রাজাকে নেমন্তন্ন করতে তখনই দূত পাঠানো হলো। উচ্চিংড়ের দল গিরগিটির পিঠে চড়ে বসল। গিরগিটি ও ব্যাঙ আহ্লাদে নাচতে লাগলেন। ব্যাঙ গান ধরলেন, পিঁপড়িয়ারে ভোকর, চিলহর মারে ঠোকর, এক চিলহর কানা পিঁপড়িয়াকে না না। ক্রমে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলো। হঠাৎ ভিটের দেওয়ালের ওপর নজর পড়াতে ব্যাঙের গান বন্ধ হয়ে গেল। ব্যাঙ ভয়ে আঁতকে উঠে তাড়াতাড়ি সুড়ঙ্গে গেলেন। গিরগিটিও ভয়ে ব্যাঙের পেছু নিলেন। সুড়ঙ্গে ঢুকে ব্যাঙ ভাবতে লাগলেন, কোথা যাই, কোথা লুকোই। পিপিলিরা ও উচ্চিংড়েরা তো প্রথমে কি হলো বুঝতেই পারলে না। শেষে ভাঙা দেওয়ালের উপর দেখে একটা বিকটাকার পাখি বসে আছে। এ পাখি কেউ আগে কখনো দেখেনি। বুড়ো উচ্চিংড়ে দাদা মহাশয় অনেকক্ষণ নিরীক্ষণ করে বললেন, থলে গলা টেকো মাথা, হাড় গিলে নাম, হাড় খায় মাছ খায়, খায় রোয়া চাম, ইঁদুর বাদুর খায়, খায় কোলা ব্যাং, শুয়ো পোকা আর শোলা খায় মাছ চ্যাং, যাহা পায় তাহা খায় না করে বিচার, গিরগিটি বরবটি সব একাকার, ঘেটু ফুল তেলা কুচা গোবরিয়া পোকা, আস্ত গিলিয়া খায় কচি কচি খোকা। হাড়গিলের পরিচয় পেয়ে ভয়ে উচ্চিংড়েদের গায়ের শুয়ো খাড়া হয়ে উঠল।
যে যার কোঠরে গিয়ে আশ্রয় নিলে। হাড়গিলে পাখি অনেক দূরে তেফরকা নদীর ওপারে থাকেন। দ্বারকাকের নেমন্তন্ন পেয়ে আসতে তার দেরি হয়ে গেছে। এসে দেখলেন খাওয়া দাওয়ার ব্যাপার সব শেষ হয়ে গেছে। এতখানি পথটা শুধুই ফিরে যাবেন, তাই ভাবতে ভাবতে ভিটের ভাঙা দেওয়ালের উপর এসে বসেছেন। হাড়গিলে বসে এদিক ওদিক দেখতে লাগলেন আর মাঝে মাঝে পালক ঝাড়া দিতে লাগলেন। এদিকে অন্ধকার হয়েছে দেখে গর্তের মুখে গড়গড়ি এসে হিস হিস করে আস্তে আস্তে শীষ দিতে লাগলেন। কিন্তু শীষ দিলে হবে কি, ব্যাঙ যে সুড়ঙ্গ ছেড়ে কোথায় লুকিয়েছেন তার ঠিকানাই নেই। অনেকক্ষণ শীষ দেবার পরও যখন কেউ বেরোলো না, তখন গড়গড়ি ব্যাঙের সন্ধানে দেওয়ালের ফাটল বেয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। হাড়গিলের ভয়ে ব্যাঙ সুড়ঙ্গ থেকে পালিয়ে এসে নরম চরম শূন্য হয়ে এক ফাটলে লুকিয়েছিলেন। এখন সাপকে আসতে দেখে একেবারে ভয়ে কাঠ হয়ে সীতারাম সীতারাম জপ করতে লাগলেন। এই বুঝি গড়গড়ি শীষ দেয়, তাহলেই তাকে বেরিয়ে আসতে হবে। এমন সময় হাড়গিলে দেখলে দেওয়ালের ওপর নড়ে ওটা কি? ডানা মেলে এক ছোঁ মেরে হাড়গিলে গড়গড়িকে একেবারে সেই তেফরকা নদীর ওপারে নিয়ে গেলেন। খানিক পরে উচ্চিংড়েরা হাড়গিলে উড়ে গেছে দেখে আস্তে আস্তে গর্ত থেকে বেরিয়ে এলো। কালো পিপিলিরাও এসে তাদের সঙ্গে যোগ দিলে। এখন সব বিপদ কেটে গেছে। উচ্চিংড়ে রাজা বললেন, তোমরা সবাই ফুর্তি করো। কিন্তু গিরগিটি কই, ব্যাঙই বা কোথায়? চারিদিকে খোঁজ পড়ে গেল। গিরগিটি সুড়ঙ্গের এক কোণে ঘাপটি মেরে চুপ করে বসে আছেন। গিরগিটিকে তো পাওয়া গেল, কিন্তু ব্যাঙ কই? গিরগিটি বললেন, ব্যাঙ যে সুড়ঙ্গ থেকে কোথায় পালিয়েছেন তার ঠিকানা নেই। তখন ব্যাঙ কি করছিলেন দেখবার মতো অবস্থা আমার ছিল না। অনেক খোঁজাখুঁজি করেও ব্যাঙকে মিলল না। তবে কি হাড়গিলে তাকে নিয়ে গেল? সন্ধ্যের আধার ঘনিয়ে এলো। দুঃখে সবাই ম্রিয়মাণ। উচ্চিংড়েরা গান ধরলে, ঝম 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 ঝুমুর ঝুমুর ঝুমুরি রি রি রি, রাজা আইলন রানী আইলন ভুট্টা দোলন আগ মে, শাক পাকাকে রুটি খাইলন এক ঝরঝর তারি রে রি রি রি, আইগন লোটে বাইগন লোটে ক্ষীরা লোটে বাঘ মে, লাল পালং পর বেঙ্গা লোটে লম্বা এসন দাড়ি রে, রি রি রি। কাহা গেলই বেঙ্গা, কাহা গেলই হো, এহেন সুন্দর ব্যাং কাহা পাইবই হো, ঝুমুর ঝুমুর ঝুমুরি রি রি রি। আরে ফুদ্দি চিরাইয়া বল মোরে কো, লে গইল ব্যাংবা কাহা গেলই হো, রি রি রি। ঝুমুর ঝুমুর ঝুমুরি ঝম ঝম ঝম। ব্যাঙ এতক্ষণ ফাটলের মধ্যে কাঠ হয়ে বসে ইষ্টনাম জপ করছিলেন। উচ্চিংড়েদের গান কানে যাওয়ায় তার চমক ভাঙল। দেখলেন হাড় গিলে নেই, সাপও নেই। উচ্চিংড়েরা তার অভাবে দুঃখ করছে জেনে মনে বেশ একটু গর্ব অনুভব করলেন। উচ্চিংড়েদের জানান দেবার জন্যে গলা ফুলিয়ে হাঁকলেন, কট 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 কো, হামে ইধার হো। উচ্চিংড়েরা ব্যাঙের আওয়াজ পেয়ে সমস্বরে রি রি করে চিৎকার করে উঠল। গিরগিটি ঠিক ঠিক করতে লাগলেন। পিপিলিরা আনন্দে সুর নাড়তে লাগলো। ব্যাঙ এসে সকলের সঙ্গে মিলিত হলেন। এখন আর কোনো উপদ্রব নেই। এবার সকলে সুখ শান্তিতে বাস করতে পারবেন। চারিদিকে আনন্দের ধুম পড়ে গেল। প্রতিহারী এসে বললে, রানীমা ও সখীরা ব্যাঙের গান শোনবার জন্য আগ্রহ প্রকাশ করছেন। সকলেই গান করবার জন্যে ব্যাঙকে অনুরোধ করতে লাগলেন। ব্যাঙ বললেন, তোমরা সকলে যোগ দিলে গান করতে পারি। ব্যাঙ তার পুরনো কলমি ডাঁটার সারঙ্গ বের করে তারে মোচড় দিয়ে আরম্ভ করলেন। ও নাম ঢং গুরুজি চিতং, মেরা সারং মে বাজিছে कैसा ভালা রং। উচ্চিংড়েরা ঝা ঝা ঝা, ইচ কিচ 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 কিচ। ব্যাং কো কো কো, মেরা সারং মে বাজিছে নয়া নয়া ঢং। পিপিলিগণ চি চি চি। গিরগিটি ঠিক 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 ঠিক। ব্যাং সুনো কি সুনো জি নয়া নয়া ঢং, মেরা সারং মে বাজিছে कैसा ভালা রং। মহানন্দে রাত্রি কেটে গেল।